আসসালামু আলাইকুম চলে এসেছি সরাসরি কারখানার দামে আজকে দেখাবো গেঞ্জি এবং প্লাজো টু পিস সেট দেখাবো নিউ তাকোয়া ফ্যাশন থেকে এই দুটি নাম্বার ওনাদের অনলাইন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনারা যোগাযোগ করবেন বিজনেস এবং ব্যবহারের জন্য নেবেন যারা শোরুমে আসতে চান দোকান নং সাতানব্বই লেভেল চার শোরুমে আসলে কি হবে এগুলো কিন্তু ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয় সেই জন্য আপনারা পেয়ে যাবেন কারখানার দামে তাকোয়া ফ্যাশন প্রত্যেকটা ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে ওনাদের ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো দেখতে পাচ্ছেন ফুল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে প্লাজোটা একদম ঢিলেঢালা ফ্রি সাইজের দেখেন কি অবস্থা দেখেছেন কতটা স্টিচ ফিতে করাও আছে দুইশো চল্লিশ টাকায় এই যে দেখেন লুটপাট সিরিয়াসলি এটা হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক কালার দেখেন গরমে স্বস্তি দায়ক প্রোডাক্ট এবং এগুলো পরলে খুবই আরাম পাবেন খুবই আরাম প্রাইসটা একদম সুন্দর বড় ড্রাম সাইজের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাজামাটাই দেখেন প্যান্টটা কত স্টিচ দেখেন যত হেলদি আপুর আছেন পড়তে পারবেন একদম চিকন আপু থেকে শুরু করে হেলদি আপু সবাই পরতে পারবেন সবার জন্য কালেকশন আছে জাস্ট ফোনে যোগাযোগ করবেন এই দেখেন স্ট্রবেরি প্রিন্ট এটা নিশ্চয়ই ইয়াংদের অনেক পছন্দ প্লাজোটা হচ্ছে এটা একটু অ্যাশ বেইজের মধ্যে ফুটবল যারা ফুটবল পছন্দ করেন এই যে দেখেন ওকে হালকা ডিবের মধ্যে সামার ফ্রেন্ডলি প্রিন্ট দেখেন সুন্দর সেম প্রিন্ট জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে ওকে এটা দেখেন যারা একটু বেশি উজ্জ্বল উজ্জ্বল কালার পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন ব্ল্যাকের মধ্যে ঠিক আছে এই দেখেন এটা একটা কালার এটা হচ্ছে প্যান্ট এটা দেখেন এটা একটা কালার প্লাজোটা প্লাজো এটার সাথে কালার এটা একটা কালার এটা হচ্ছে প্লাজো ফুল প্রিন্টের মধ্যে ফুল স্টিচ হ্যাঁ ফুল স্টিচ মধ্যে পেয়ে যাচ্ছেন প্রাইস আবারো বলে দেই 240 টাকা সারা বাংলাদেশে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। গেনজিগুলো বড় বড় সাইজের হচ্ছে প্লাজোগুলো ঢিলেঢালা হচ্ছে এটা হচ্ছে আবার সুন্দর একটা ব্লু কালারের মধ্যে এই যে দেখেন। এটা একটা কালার প্লাজো ওকে। ওকে ফুটবলের মধ্যে একটা আসছে। এই দেখেন। ড্রাগন প্রিন্টের মধ্যে। ফুল স্টিচ। ফুল স্টিচ ফুল এটা হচ্ছে প্লাজো। এটা দেখেন এগুলা এক্সপোর্ট কাভার ওকে এটা দেখেন বড় সাইজ ক্রিসমাস প্রিন্টের মধ্যে এগুলা সম্পূর্ণ এক্সপোর্ট কাভার মধ্যে কালারটা সুন্দর ওকে দারুণ একটা রেড ফুল প্রিন্টের মধ্যে ছোট বড় সবাই পড়তে পারবেন সুপার কমফোর্টেবল এটা দেখা যাচ্ছে অনেকগুলো প্রিন্ট হ্যাঁ ওকে যারা হচ্ছে বিজনেস করতে চান এগুলো নিয়ে এমনিতেই তো ভাইয়েরা হোলসেল প্রাইস দিচ্ছে তারপরেও যারা বিজনেস করতে চান সর্বোচ্চ ফ্যাসিলিটি দেয়া হবে আপনাদেরকে অনেকে আছেন যে স্টুডেন্ট বা ঘরে হাউজ ওয়াইফ তারা কি চায় অল্প পুঁজিতে সামান্য লাভের ব্যবসা করতে চায় অনেকে তো আপনারা কিন্তু অল্প পুঁজিতে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন ঠিক আছে হাউস ওয়াইফদের জন্য স্টুডেন্টদের জন্য বিজনেস আইডিয়া হতে পারে খুব ভালো একটা একদম হচ্ছে ঝটপট করে যোগাযোগ করে ফেলবেন ভ্যাদের কাছে সাথে দেখা যাচ্ছে বাসাবাড়িতে বসে স্কুলে বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো সেল করতে পারেন পরিচিত মানুষদের মাঝে এই দেখেন ঠিক আছে প্রাইস ছিল মাত্র দুইশো চল্লিশ টাকা নিউ তাকু ফ্যাশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দোকান নং সাতানব্বই লেভেল চার লিফটে তিন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিদায় নি ছাড়া সালামালেকুম